তাদের জন্য কিছু সাজেশন।
নতুন অ্যাডাপশনের প্রথম হচ্ছে যে আসার পরে যদি পঁয়ত্রিশ দিন চল্লিশ দিনের নিয়ে আসে বা পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন এসে, প্রথমেই হচ্ছে যে উইনিং পাপ্পি যে খাবারগুলো আছে, হ্যাঁ, উইনিং স্টার্টার ফুড দিতে হবে এক নম্বর, ঠিক আছে। যেহেতু মায়ের কাছ থেকে আসছে, দুধ পাবে না, হ্যাঁ সেহেতু স্টার্টার ফুড ফুডটা দিতে হবে। হ্যাঁ, আর দু নম্বর হচ্ছে যে ভ্যাকসিনেশন করা আছে কিনা দেখতে হবে, তার আগে ডিওয়ার্মিংয়ের ওষুধ খাওয়াতে হবে এবং কিছু লিভার সাপোর্ট প্লাস কিছু ডাইজেস্টিভ ওষুধ, কেননা একটা জায়গা থেকে এনভায়রনমেন্ট চেঞ্জ হয়, তখন ও মাকে ছেড়ে, মায়ের রুম থেকে ছেড়ে চলে আসছে, ন্যাচারালি ওর একটা মানে একাকিত্ব বা ফিলিংস, একটা ডাইজেশনের ডিসঅর্ডার হওয়ার জন্য সেটাগুলোর ক্ষেত্রে ডাইজেস্টিভ কিছু এনজাইমস খাওয়াতে হবে, প্লাস মাল্টিভিটামিন গ্রোথের ওষুধ দিয়ে এটাকে মোটামুটি ঠিক জায়গায়। আর অনেক সময় ইমিউনিটি লস হয়, তাই ইমিউনিটি বুস্টার কিছু ওষুধ আছে, সেগুলো স্প্রে বা ওষুধ খাওয়াতে হবে। এই হচ্ছে যারা অ্যাডাপশন করবে তাদেরকে প্রথম থেকে দেখবেন যে সবসময় নাকটা ভেজা আছে কিনা। নাকটা ভেজা থাকা মানেই হচ্ছে কুকুর মোটামুটি মানে সুস্থ আছে। আর প্লেফুল আছে কিনা, বাচ্চারা খুব ঘোরাঘুরি করছে কিনা সেটা দেখবেন। হ্যাঁ, এই হচ্ছে মোটামুটি।